একুশে জুলাইকে সামনে রেখে মহামিছিলের পাশাপাশি কেন্দ্রীয় বঞ্চনা সহ বাংলা বিরোধী বিজেপিকে বহিষ্কারের দাবিতে পথে নামল কুলপি ব্লক তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেসের চারটি স্তরের নেতৃত্বদের নিয়ে কুলপি বিডিও অফিস থেকে কুলপি থানা, পরে বিবেক ময়দান পর্যন্ত একটি মিছিল করা হয়। তেরোটি গ্রাম পঞ্চায়েতের কয়েক হাজার তৃণমূল কংগ্রেস সমর্থক পা মেলান। প্রস্তুতি সভার মধ্য দিয়ে প্রতিবাদে গর্জে ওঠেন তৃণমূল নেতৃত্ব।
কর্মসূচি বাংলা বিরোধী, যে বাংলা অন্য জায়গায় গিয়ে বাংলায় কথা বললে বিজেপি রাজ্যে তার বিরুদ্ধে বিভিন্ন রকম প্রক্রিয়া শুরু করছে। এই যে বিষয়টা, এটা আমাদেরকে দুঃখ দিয়েছে, যন্ত্রণা দিয়েছে, কষ্ট দিয়েছে। এটা কেন হবে? এটা একটা গণতান্ত্রিক দেশ, এই গণতান্ত্রিক দেশে সবাই সব ধর্মের লোক থাকবে, সব ভাষার লোক থাকবে। এইভাবে করা হচ্ছে, তার প্রতিবাদ স্বরূপ এখানে আজকে আমরা উপস্থিত হয়েছিলাম। আরেকটা ব্যাপার হচ্ছে যে কেন্দ্রীয় যে বঞ্চনা, তার বিরুদ্ধেও আমরা এখানে উপস্থিত হয়েছিল। আমাদের যে একশো দিনের কাজ, এনআরজিএস এর টাকা, এই সমস্ত বন্ধ করে দিয়েছে, রাস্তা তৈরির টাকা, আমাদের পাইপ ওয়াটারের সাপ্লাই টাকা, জিএসটির টাকা, সব টাকাগুলো বন্ধ করে দিয়েছে। এই যে বঞ্চনা করছে কেন্দ্রীয় সরকার, তার বিরুদ্ধেও আমরা এখানে উপস্থিত হয়েছি।
কুলপি বিধানসভার বিধায়ক যোগরঞ্জন হালদার সমর্থকদের উদ্দেশ্যে বার্তা দেন।
এটা মেনলি যুব তৃণমূল, সংখ্যালঘু তৃণমূল, আইএনটিটিইউসি তৃণমূল, মহিলা তৃণমূলের নেতৃত্বে এটা করা হয়েছে। এই কারণে নেত্রী যখন এটা একুশে জুলাই প্রথম হয়েছিল, যখন যে ঘটনাটা, তেরো জন শহীদ মারা গেছিল, সেই সময় উনি কংগ্রেসে ছিলেন, যুব যুব এই জন্য যুবকে দিয়ে আজকের এই প্রোগ্রামটা করা হয়েছে। এবং আজকের সেন্ট্রালি এই প্রোগ্রামটা করা হলো, সামনে প্রোগ্রাম যাতে আরও বেশি করে মানুষকে চার্জ করা যায়, সবাই যাতে যায়, সেই জন্য আজকের এই অনুষ্ঠানটা করা হলো।
কুলপি ব্লকের শিক্ষা কর্মাধ্যক্ষ প্রস্তুতি সভা ঘিরে জানান,
উনিশশো অষ্টানব্বই থেকে অদ্যাবধি দু হাজার পঁচিশ সাল একুশে জুলাইয়ের উন্মাদনা, এখনো বিজেপি একটা কোনো সভা যদি করে দেখাতে পারে একুশে জুলাইয়ের বিকল্প, আমি বলছি দু হাজার পঁচিশ একুশে জুলাই গোটা পশ্চিমবাংলা থেকে লাখো লাখো মানুষ এই ধর্মতলায় যোগ দেবে। সেদিন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা শোনার জন্য, তাদের যে বার্তা আগামী দিন ছাব্বিশের বিধানসভা লক্ষ্যে, সেগুলো শোনার জন্য যে পরিমাণ লোক সেখানে জড়ো হবে।
এদিন সভায় পূর্ণিমা হাজারি মহিলা নেত্রী দাবি করেন,
পৃষ্ঠে মানুষের স্বাধীনতা ছিল না, বাক স্বাধীনতা ছিল না, অন্যায়ের বিরোধিতা করার সুযোগ ছিল না। তারই প্রতিবাদে আমাদের উনিশশো তিরানব্বই খ্রিস্টাব্দে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডাক দিয়েছিলেন নো আইডেন্টিটি আর নো ভোট।
এই যে তারই কর্মসূচি, তার প্রেক্ষাপটে যিনি চাক্ষুষ ছিলেন সেই আমাদের বিধায়ক সাহেব এখানে কিন্তু উপস্থিত আছেন। আজকের যেমন ন্যাশনাল হাইওয়েকে আপনারা স্তব্ধ করে দিয়েছিলেন গাড়ি চলাচলটাকে বন্ধ করে, তেমনই আমরা জানবো ধর্মতলায় ব্রিগেড, একুশে ব্রিগেডে স্তব্ধ করে দেবেন আমার কুলপি ব্লকের চোদ্দটা অঞ্চল থেকে সমস্ত মহিলা, আইএনটিটিইউসি সেল থেকে ছাত্র, যুব সবাই সবাই একত্রিতভাবে সেখানে গিয়ে স্তব্ধ করবেন। এইটুকু আহ্বান জানিয়ে সবাইকে।
একুশে ভোটকে সামনে রেখে কুলপি বিধানসভায় দাবামা বাজিয়ে দিল তৃণমূল কংগ্রেসের সমর্থকেরা। বিধানসভা মসনদ লড়াইয়ে সবুজ আবির ঝড় বজায় রাখবে তা মনে করছে ওয়াকিমহল। সব মিলিয়ে প্রস্তুতি সভা তৃণমূল কংগ্রেসের মহামিছিলের ডাক ছিল চোখে পড়ার মতো। শান্তনু পুরকাইতের রিপোর্ট, জেলার বার্তা।